আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আজ আমরা এক নতুন সূর্যের তলে দাঁড়িয়ে আছি। নতুন দেশ গড়ার এই সময়ে আমরা একত্রিত হয়েছি আমাদের স্বপ্ন এবং সম্ভাবনাগুলির দিকে এগিয়ে যাওয়ার জন্য। নতুন সরকার গঠনের এই মুহূর্তে আমাদের সবার হৃদয়ের গভীরভাবে বিশ্বাস করতে হবে যে আমরা একটি সুন্দর ও সমৃদ্ধ ভবিষ্যৎ তৈরি করতে পারি। আমরা একটি জাতি, একটি পরিবার। আমাদের বৈচিত্র্য আমাদের শক্তি এবং আমাদের সংগতি আমাদের শক্তির মূল ভিত্তি। একসাথে কাজ করে আমরা যে কোনো বাধা অতিক্রম করতে পারি ইনশাআল্লাহ। ঐক্যবদ্ধ হলে শুধু আমরা একটি শক্তিশালী দেশ গড়তে পারবো না, বরং বিশ্বাসের জন্য একটি উদাহরণ হয়ে উঠতে পারি। আমাদের সকলকে বড় স্বপ্ন দেখতে হবে, সেই স্বপ্নগুলিকে বাস্তবায়িত করার জন্য আমাদের কাজ করতে হবে। সাহস এবং আত্মবিশ্বাসের সাথে সামনে এগিয়ে যেতে হবে। প্রতিটি নাগরিকের স্বপ্ন একত্রিত হয়ে আমাদের জাতির স্বপ্ন হয়ে উঠবে। আমরা যদি আমাদের স্বপ্নের প্রতি বিশ্বাসী থাকি, তবে আমাদের সফলতা নিশ্চিত। একজন ভালো নেতা শুধু নির্দেশ দেন না, তিনি উৎসাহিত করেন, সমর্থন করেন এবং তার দলের পাশে থাকেন। আমাদের নতুন সরকার এমন নেতৃত্ব প্রদর্শন করতে হবে যা সবার মধ্যে আস্থা সৃষ্টি করে। নেতৃত্বের মানের উপর নির্ভর করবে আমাদের ভবিষ্যৎ বাংলাদেশ। কাজ ছাড়া কোনো স্বপ্নই বাস্তবে রূপ নেয় না। আমাদের কঠোর পরিশ্রম করতে হবে, আমাদের সমস্ত প্রচেষ্টা নিবেদন করতে হবে। আমাদের নতুন দেশকে গড়তে হবে কঠোর পরিশ্রম, সৎ ও নৈতিক কাজের মাধ্যমে। আমরা একটি নতুন যাত্রার শুরুতে আছি। আমাদের সামনে অনেক চ্যালেঞ্জ আসবে, কিন্তু আমরা যদি ঐক্যবদ্ধ হই, যদি আমরা সাহসের সাথে এগিয়ে যাই, তাহলে কোনো কিছুই আমাদের থামাতে পারবে না ইনশাআল্লাহ। নতুন সরকার গঠনের এই মুহূর্তে আমি সবাইকে আহ্বান জানাই, আমরা একসাথে কাজ করি, একসাথে স্বপ্ন দেখি এবং একসাথে আমাদের নতুন দেশ গড়ে তুলি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।